বন্ধুরা, এখনকার দিনে মোবাইল গেম অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু একটা সময় ছিল যখন সাধারণ গেমই আমাদের সারাদিনের আনন্দ হয়ে উঠত। আজকে আমরা কথা বলবো এমন পাঁচটা পুরনো মোবাইল গেম নিয়ে যেগুলো এক সময় সবাই খেলতো, কিন্তু এখন অনেকটা হারিয়ে গেছে। তো চলুন পাঁচটি গেমের বিষয়ে জেনে নেওয়া যাক। টেম্প রান পাঁচ নাম্বার। টেম্প রান ছিল প্রথম দিককার দৌড়ানোর গেমগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। একবার গেম শুরু করলে শেষ করার নাম নেই। সামনের দিকে দৌড়, বাঁয়ে ডানে ঘোরা আর পেছনে ভয়ঙ্কর দানব। তখনকার দিনে সবাই এই গেম নিয়ে মাতামাতি করতো, কিন্তু এখন এই গেম অনেকেই খেলে না এবং খুঁজেও পাওয়া যায় না এই গেম। দুই নাম্বার, সার্ভে সাপার। একসময় প্রায় সবার মোবাইলেই ছিল। পুলিশ আর কুকুর থেকে পালানো, ট্রেনের উপর লাফানো, কয়েন সংগ্রহ করা, এগুলো খেলতে খেলতে কীভাবে সময় চলে যেত বুঝতেই পারা যেত না। প্রতিদিন মিশন আর নতুন নতুন ক্যারেক্টার আনলক করার জন্য অনেকেই ঘন্টার পর ঘন্টা ব্যয় করেছে। বর্তমানে এই গেম এখন খুব একটা মানুষজন খেলে না, এগুলো অতীতের গেম। তিন নাম্বার, অ্যাংরি বার্ডস টু সিরিজের সবচেয়ে জনপ্রিয় ভার্সন ছিল। অ্যাংরি বার্ডস টু ছোট ছোট পাখিদের দিয়ে কৌশলে ঘর কুকুরের ঘর ভাঙা গেমটা ছিল মজাদার আর চ্যালেঞ্জিং। প্রতিটি লেভেলে নতুন নতুন অভিজ্ঞতা দিত। তখনকার দিনে এই গেম না খেলছে এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর। বর্তমানে এগুলো গেম এখন কেউ খেলে না, তাই এটিও অতীতের একটি সেরা গেম ছিল। মোস্তফা গেম নব্বইয়ের দশক থেকে শুরু করে দুই হাজার সালের শুরুর দিক পর্যন্ত মোস্তফা গেম ছিল সবার প্রিয়। যদিও এটা মূলত কম্পিউটার আর কার্ডের বেশি খেলতো, পরে মোবাইল ভার্সন আসায় আবার জনপ্রিয় হয়। রাস্তায় রাস্তায় মারামারি করা, চিকেন খেয়ে পাওয়ার বাড়ানো, এগুলো ছিল এর মজা। মোস্তফা গেম না খেললে যেন শৈশব অসম্পূর্ণ থেকে যেত। বর্তমানে এগুলো গেমও কেউ খেলে না। এটি এটি অতীতের একটি সেরা গেম ছিল মোস্তফা গেম। লাস্টে ছিল আমাদের ফ্রুট নিনজা। এর নাম শুনলেই স্ক্রিনে আঙুল ঘষে ফল কাটার মজা মনে পড়ে যায়। ফল কাটার সাথে সাথে বোমা এড়িয়ে যাওয়া, একদিকে টেনশন আরেকদিকে উত্তেজনা। ছোট বড় সবাই এই গেম খেলেছে। তখন মনে হতো আঙুল যেন সত্যি ধারালো। এইগুলো গেমও এখন কেউ খেলছে না বর্তমানে, কারণ এখন বর্তমানে free fire, pubg এগুলোতেই মানুষজন মেতে আছে। তো বন্ধুরা, এগুলোই ছিল সেই পাঁচটা মোবাইল গেম যে এক সময় আমাদের শৈশব আর কৈশোরকে রঙিন করে তুলেছিল। আজকে হয়তো এসব গেম আর খেলি না, কিন্তু এগুলো স্মৃতি এখনও আমাদের মনে রয়ে গেছে। আপনাদের সবচেয়ে জনপ্রিয় মোবাইল গেম কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Good bye.